নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ওদের অনেকেই দৃষ্টি হারিয়েছে রঙের কারণে, আর তা থেকেই মনের মধ্যে গেঁথেছিল রঙের ভীতি। তাই দৃষ্টিগত বিশেষভাবে সক্ষমদের সেই ভীতি দূর করতে এগারো বছর ধরে বসন্তের ফুল দোলের আয়োজন করে আসছে শারদীয়া নামে একটি সংগঠন, যাদের মূল উদ্দেশ্য রঙের ভয় কাটিয়ে মনের রঙে রেঙে উঠুক এই বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা। আজ তাদেরই ফুল দোলের মূর্ছনায় মুখরিত হল light house for the blind প্রাঙ্গণ।
দীর্ঘ এগারো বছর আগে লাইট হাউস ফর the ব্লাইন্ডে এসে প্রস্তাব দিই যে আহ, যাদের আহ, রঙে ভীতি রয়েছে তাদের জন্য একটু অন্যরকমভাবে দোল উদযাপনের কথা চিন্তা করেছি। তখন এই যে নন্দিনীকে দেখছেন, নন্দিনী তখন এই স্কুলে সবে ভর্তি হয়েছে, এইটুকু ছিল। সুপ্রিয়বাবু দাঁড়িয়ে রয়েছেন, স্যার পাশে দাঁড়িয়ে রয়েছেন, ওনারা তখন এখানে চাকরি করছেন। ওনারা আমাদের বলেছিলেন ঠিক আছে আমরা করতে পারি, আহ, তোমাদের সাথে এসেছিলাম, শুরু করেছিলাম ফুলদোল। আজকে নন্দিনীরা সারা বছর মুখিয়ে থাকে কবে ফুলদোল উদযাপন করবে। যাদের এই রঙের কারণে, ওদের অনেক বন্ধু বান্ধব আছে যাদের রঙের কারণে দৃষ্টিশক্তি চলে গেছে, রংটা ওদের কাছে ভীতি। তা আমরা ওদের কাছে আজকে সেইটা অন্তত পৌঁছে দিতে পেরেছি ওদের মাধ্যমে, যে রং ভয়ের নয়, রং খুব কাছের, রং খুব মনের রং। বসন্ত মানে শুধু বাহ্যিক রঙেই রাঙা নয়, অন্তরাত্মাকেও জাগানোর সময়, মানবিকতাকে জাগানোর সময়। সেই মানবিক দিক থেকে আমাদের এগারো বছর ধরে ওদের সাথে এই ফুলদোল উদযাপন।
Bureau report, BANGO BARTA.